আসসালামু আলাইকুম। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে পাশে থাকবেন। আপনারা জানেন যে আমরা যে কাজগুলো করে থাকি, আমাদের সাথে আজকে সফর সঙ্গী হয়েছেন আমাদের এস এম মানবিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আব্দুল সবুর ভাই, প্লাস বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য এবং S M Manobik foundation plus Bewarish Seba ফাউন্ডেশনের সকল টিম মিলে আমাদের কাছে খবর আসে বহদ্দারহাট রাহাত্তার ফুল ওখানে চান্দা পুকুর পাড়ে একজন অসহায় বৃদ্ধ মা রাস্তায় পড়েছিলেন আজকে দুই তিন দিন যাবৎ। তো ওখান থেকে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনে যোগাযোগ করে যোগাযোগ করে ওনারা আসলে যোগাযোগ করতে পারে না, বাইরে ছিল না, বাইরে সিলেটে আছে, ওনার অফিসিয়াল কাজে গিয়েছেন। তারই ধারাবাহিকতা আমাদের এস এম মানবিক ফাউন্ডেশনের আব্দুল সবুর ভাইয়ের সাথে যোগাযোগ হয়। যোগাযোগ হওয়ার পরে জানতে পারে যে এই বৃদ্ধ মাটি রাস্তায় পড়েছিল গত দুই দিন। এই ভাই মাধ্যমে আমরা জানার পরে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আমাদেরকে আমরা পুরো টিম চলে যাই। তো ভাই আপনার পরিচয়টা একটু দিবেন, আপনি কিভাবে ওনাকে পাইলেন, কোথায় পাইলেন, একটু যদি বৃত্তান্ত আপনি যদি একটু বলেন।
সালাম আলাইকুম, আমি লাহাত্তারপুল চট্টগ্রাম থাকি, চান্দাপুকুর পাড়।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রুবেল।
হ্যাঁ,
উনিকে আমরা অসুস্থ হিসাবে রাস্তায় শোয়ানো পাইছি।
আচ্ছা
তো ওনাকে নিয়ে আমরা ত্রিপল নাইনে কল দিই, পুলিশ আনি, তারপরে আমাদেরকে মেডিকেল পাঠায়, ওখান থেকে সিলেক্ট করে দিলে আমরা এখানে চলে আসি।
আচ্ছা
তারপরে আপনাদের সাথে যোগাযোগ করি, এতটুকু।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মানে ত্রিপল নাইনে কল দিয়ে পুলিশে আপনাদের ওনারা আসছিল
জি, ওনারা আসছিল, আপনাদের সহযোগিতা নিতে বলছিল আর কি।
নিতে বলছে। আচ্ছা, ধন্যবাদ। আমি আবারও প্রশাসনকে, পুলিশ ভাইদেরকে, যে ওনাদের কাছে আসলে ওনাদের সাধ্য থাকলেও উপায় নাই, তো কারণ ওনাদের ইচ্ছে আছে কিন্তু ওনারা রাখবে যে এই ধরনের বাংলাদেশে কোনো বেয়ারি চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র এরকম নাই। শুধু একমাত্র বাংলাদেশেই প্রথম আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা প্লাস বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের প্রতিষ্ঠাতা মানবিক শওকত ভাই এই পাঁচতলা ভবনটি করে থাকেন। চব্বিশ শয্যা। তো এখানে এই বৃদ্ধ মাটি সহকারে টোটাল আটচল্লিশ জন বেয়ারিশ মা বাবা আমাদের হসপিটালে বর্তমানে উনি সহকারে আছেন এবং ছয় জনকে আমরা ফ্যামিলির হাতে তুলে দিতে সক্ষম হয়েছি। তো আপনাদের সকলের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা এই লাইভটি ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করে এই বৃদ্ধ যে বেয়ারিশ যে অসহায় মা, এই মাটিকে একটু চেহারাটা একটু দেখান, দেখেন উনি ঘুমাচ্ছে। এই মাটিকে ওনার ফ্যামিলির কাছে তুলে দিতে আপনারা অবশ্যই অবশ্যই টাকা পয়সা খরচ হবে না বা একটা শেয়ার করবেন। শেয়ার করে জাস্ট ওনাকে তুলে ধরবেন যে ওনাকে পাওয়া গেছে। যদি কোনো মূল্যবান কোনো লোক থাকে তাহলে যাতে ওনাদেরকে খুঁজে পায়, খুঁজে পাইলে আমাদের এই বেয়ারি চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে চলে আসবেন। আপনারা এখান থেকে স্বচ্ছা নিতে পারবেন। আমাদের হসপিটালের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, এটা হলো এভার কেয়ার হসপিটালের পিছনে ওয়াজিদিয়া হাসেম মেম্বারের বাড়ি, বেয়ারি চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র বললে যে কেউ চিনে দিবে। আপনারা যে কোনো সময় এখানে আসবেন। তো আমি আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কমিটির সদস্য আব্দুল সবুর ভাই যদি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে ভিডিও যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যে মাকে আমরা সাথে নিয়ে আসলাম, মাকে পাওয়ার একটা যে সিস্টেম বা আপনাদের কাছে আমরা তুলে ধরবো, কারণ এটা আমাদের একটা পুরুষ হিসেবে আমরা রাখি। কারণ এই বৃদ্ধ মাটি আমি যখন জানতে পারি যে এটা রাস্তায় পড়ে আছে বা এরা নিচে, তখন আমি সাথে সাথে প্রশ্ন করলাম যে এখানে কার সাথে যোগাযোগ করছেন। ওরা প্রশাসনের সাথে যোগাযোগ করছে এবং মেডিকেল নিয়ে গেছে। আমাদের যে লিডার মানবিক শওকত, ওনার সাথে যোগাযোগ করলে উনি কাজের ব্যস্ততার কারণে উনি সিলেট থাকে। আমার সাথে যোগাযোগ করলে আমি ভিডিওগুলো আগে দেখি, ওনার ভিডিও দেখি আমার কাছে খুব মর্মাহত, কারণ এই বয়সে যে ঘরে থাকার কথা বা কারো যত্নে থাকার কথা, যার ফ্যামিলিতে বা চাচা নিয়ে বা নাতি নিয়ে খেলার করার মানে সময়, তখনই সে রাস্তায় পড়ে আছে। তা আসলে আপনারা যারা এই ভিডিও দেখবেন সবাই লাইভ এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার এই ভিডিও সে একটা শেয়ারের কারণে হয়তো পেয়ে যেতে পারে ওনার পরিবার। এরকম আমরা এই এরকম আপনাদের মোবাইলের কল্যাণে, আপনাদের শেয়ারের কল্যাণে আমরা ছয়জন এরকম বৃদ্ধ অসহায় মা বাবাকে এবং তাদের পরিবারের কাছে আমরা পৌঁছে দিতে সক্ষম হয়েছি। আর আপনারা এইভাবে যদি মানবিক কাজে আমরা যারা কাজ করি, আমরা শ্রম দিচ্ছি, আপনারা যদি আপনাদের মোবাইল দিয়ে যদি একটু মানবিকতায় যদি এগিয়ে আসেন, আমরা এই ধরনের কাজগুলো করতে আসলে আমরা উৎসাহ পাবো।
হেলাল, একটু ধরো তো,
আর এই ধরনের পরিবারগুলো তাদের পরিবার খুঁজে পাবে।
একটু ধরো মাথাটা ধরো, মাথা মাথাটা পিছ দিয়ে আসো না, পিছ দিয়ে আসো,
তো শেষ বয়সে যেখানে রাস্তায় এই যে এখন বৃষ্টি পড়তেছে, যদি আমরা যদি এখানে না আসতাম বা তাদের যদি এই রাস্তায় যদি রাস্তা থেকে না নিয়ে যেত, তাহলে কিন্তু রাস্তায় ভিজত।
মাথাটা ধরো তুমি, মাথাটা পড়ে যাচ্ছে ওনার, ঘুমাচ্ছে।
তা এই জন্য আপনারা সবাই শেয়ার করবেন। আর এই ধরনের রাস্তায় যদি পড়ে থাকে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো তাদেরকে ভালো কিছু এখানে রাখার জন্য, মৃত্যুর আগে অন্ততপক্ষে আমাদেরকে অভিশাপ না দিয়ে অন্ততপক্ষে দোয়া করে যেন আমরা পৃথিবীতে সুন্দর মতো বিদায় দিতে পারি, আমাদের এটাই কাম্য। তো সবাই হাতে হাত রাখি মানবতা, সবাই মানুষ মানুষের জন্য, যে জয় হোক মানবতা। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল সবুর ভাইকে, আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের আব্দুল কাদের প্লাস কামরুল কামরুল ভাই প্লাস আব্দুল কাদের কাদেরকে, কারণ ওনাদের মতন এরকম মানবিক ভাই, এই ভাই রুবেল ভাইয়ের মতো মানবিক ভাই আছে বলে হয়তো পৃথিবীটা এখনো সুন্দর। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, এই অসহায় মাকে যাতে ওনার ফ্যামিলির কাছে আমরা তুলে দিতে সক্ষম হই। আমাদের সকলের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দর একটি বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গড়ে তুলতে পারি। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
আচ্ছা, আরেকটু কমে শোনাই।